এই যে ভাইয়া আপনার বিউটি জোড়া রেডি, পাঠাই দেবো এখন, চলে যাবে মালিগ্রাম। একদম সুস্থ, কোনো সমস্যা নাই, খুবই সুন্দর কোয়ালিটির বিউটি, সাদা বিউটি। এই যে দেখেন, এই যে ভাইয়া আপনার পোস্টার জোড়ায় দেখেন, এই মাদিটা ডিমে আছে, নটটা বেশ বড় সাইজের, আশা করি আপনার পছন্দ হবে, খুবই সুন্দর। ধন্যবাদ ভাই। এই যে ভাই এই কার্টুনে করে পাঠাই দিচ্ছে আপনার 4 জোড়া, ঠিক আছে, এই 2 জোড়া সরি। রুবেল ভাই আপনার কার্টুন রেডি, হ্যাঁ ঠিক আছে ভাই, পাঠাই দিব। ভাই এই বাসে পাঠাই দিলাম ভাঙা, হ্যাঁ ভাঙায় চলে যাবে, ভাঙা থেকে রিসিভ করে নেবেন কষ্ট করে।